কবরের খবর যদি মানুষ জানিত, ঘর বাড়ি ছাড়িয়ারে সবাই পালাইতো। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাদ কর বাবা হরি করবা খরো করবা কি, যখনই চলিয়ারে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মোহাব্বতে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি লক্ষ কোটি মুহাম্মদ। আমার নূর নবীজির কদমে যে সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কত কাফির হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। করে বাবা হরি করে বা কারে বাকি, যখনই চলিয়ারে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কবরের খবর যদি মানুষ জানিত, ঘর বাড়ি ছাড়ি আরে সবাই পালাইতো। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাদ কর বাবা হরি করবা করো করবা কি, যখনই চলিয়ারে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মোহাব্বতে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জীবনে মরণে শাফায়াতের ওসিলা, জীবনে মরণে শাফায়াতের ওসিলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কবরে হাসরে শাফায়াতের ওসিলা, কবরে হাসরে শাফায়াতের ওসিলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
মিজানে ফুলছে রাতে সাফায়াতের ওসিলা, মিজানে ফুলছে রাতে সাফায়াতের ওসিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার আল্লাহর ওলি হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা আমিনার নয়নে মনি আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। দুজাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। নবী সালাম আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আরশো কা কাবা মদিনা, পরশো কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। জিবরাইল বলে বারে বারে খুলে দাও আকাশের ধার, এসেছেন নবীদের সরদার, করিতেন মওলা দিদার। ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা মোহর সরকে নবুয়ত ফেরা সুন্দর গলে বাগে রিসালাত পেলা কো সালাম মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা ইয়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ কর, প্রাণ ভরে সকলে নামাজ পড়। কারবালার কুরবানি স্মরণ কর, প্রাণ ভরে সকলে নামাজ পড়। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
بلغ العلا بكماله
وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ইয়া রাব্বাল আলামিন,
আমি অধম গুনাহগার, আল্লাহ তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আমার ভাষায়
ইয়া রাব্বাল আলামিন,
এতক্ষণ পর্যন্ত দরুদ সালাম তোমার হাবিবের শানে তোমার জান জিকির করে কালামে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ মিলাদ কিয়াম সম্পূর্ণ করে ছোট্ট করে মুখতাসার একটু আলোচনা করে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করি ইয়া রাব্বুল আলামিন, আমাদের ফ্যামিলির সদস্যদের যে কোরআন খানি হয়েছে, এই কোরআন খানির মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির রওজা মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত যত তোমার প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আজকে মিলাদের হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার ফ্যামিলির সদস্যরা যারা যারা কোরআন খানি করেছে, আমার মা বড় ভাবি আলামিন, আমার ভাস্তি সহ ইয়া পাক পরওয়ারদিগার সকলার কোরআনের হাদিয়া তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও।
ইয়া
আমাদের আপন স্বজন যারা আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। যারা কোরআন তেলাওয়াত করেছে প্রত্যেকের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্যামিলি পরিবারের আপন স্বজন যারা আছে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আজকে দূর দূরান্ত থেকে অনেক অতিথিরা এসেছে, মিলাদে অংশগ্রহণ করেছে, সবাইকে তুমি কবুল করে নাও। সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সকলের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ সকলার মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও। মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, আমেরিকা, লন্ডন, ইটালি থেকে আল্লাহ অসংখ্য, ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত গোটা বাংলাদেশ আল্লাহ বিভিন্ন জেলায় এবং পাশের দেশ ভারতবর্ষ অসংখ্য ভক্তবৃন্দ আছে। আল্লাহ মেহেরবানি করে কিছু কিছু মানুষ আছে যাদেরকে আমি হৃদয় দিয়ে অনেক বেশি ভালোবাসি গো আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ গো, যারা আমাকে ভালোবাসে হৃদয় দিয়ে তাদের ভালোবাসা তুমি কবুল করে নি, দুনিয়া আখিরাতের সাথী হিসাবে তুমি কবুল করে নাও। তাদের আপন স্বজন যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ খাস করে লন্ডন থেকে ঈদের পরপরই আমার এক মা আসবে, আল্লাহ তাকে সুন্দরভাবে যেন আসতে পারে, আল্লাহ তাই সেই তৌফিক তুমি দান করে দিও। ওনার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। যে উদ্দেশ্যে আসবে সেই মনের উদ্দেশ্যগুলো তুমি পুরা করে দিও। সুন্দর করে লন্ডন থেকে বাংলাদেশে এসে আবার আপনি লন্ডনে ফিরে যাওয়ার ব্যবস্থা তুমি করে দিও। আমেরিকাতে একটা পরিবার যথেষ্ট অসুস্থ, তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, তুমি জামিন হয়ে যাইও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, আমার আপন স্বজন যারা ইয়া রব্বুল আলামিন, আমার প্রাণের মানুষগুলো যারা বিদেশের জমিনে আমার ভাইয়েরা সহ আল্লাহ গো তাদের সবাইকে তুমি কবুল করে নাও। তাদের মনের সকল আশা তুমি পুরা করে দাও। যেই যে আশা নিয়ে বিদেশ গিয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। গোটা পৃথিবীর সকল মুসলমানকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গো, আমার মনের ঘরে কত স্বপ্ন কত আশা পুষে রেখেছি, তুমি ছাড়া কেউ তো জানে না। আল্লাহ আমি হাদিস শরীফের মধ্য থেকে জানতে পেরেছি আল্লাহ গো, তোমার সম্বন্ধকে তোমার বান্দা যেমন ধারণা করবে তুমি তা সেই বান্দার সাথে তেমন আচরণ করবে। আল্লাহ গো, আমি মনে করি তোমার কাছে আমার জন্য কত নিয়ামত বরাদ্দ সব আমি দুনিয়া এবং আখিরাতে পাবো গো আল্লাহ। সেই প্রত্যাশা নিয়ে বেঁচে আছি মাবুদ, মেহেরবানি করে তুমি কবুল করে নাও।
জীবনে দুনিয়ায় যতদিন বাঁচবো ততদিন যেন তোমার গোলামি করতে পারি, রাসূলের প্রেম নিয়ে সেই ব্যবস্থা তুমি করে দিও।
জীবনে দুনিয়ায় যতদিন বাঁচবো ততদিন যেন তোমার গোলামি করতে পারি, নিয়ে সেই ব্যবস্থা তুমি করে দিও।
আল্লাহ খাস করে আমাদের ফ্যামিলির সকল সদস্যকে তুমি কবুল করে নিও, যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দিও।
আল্লাহ খাস করে আমাদের ফ্যামিলির সকল সদস্যকে তুমি কবুল করে নিও, যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দিও।
আল্লাহ গো মেহেরবানি করে মনিব, কত ভালোবাসার মানুষ, তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নিও।
আল্লাহ গো মেহেরবানি করে
আল্লাহ মধ্য রজনীতে বিস্ফোরণ হবে এমন দুষ্কৃতিকারী যারা আছে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, মানুষের অন্তরে যারা ভীতি সৃষ্টি করেছে, আল্লাহ মানুষের অন্তরে যারা ভয় সৃষ্টি করেছে, মিথ্যা তথ্য যারা প্রচার করেছে, আল্লাহ তাদের কবল থেকে সাধারণ মানুষগুলোকে তুমি হেফাজত করো, তাদের ইমানকে তুমি রক্ষা করো।
আল্লাহ মধ্যরজনীতে বিস্ফোরণ হবে এমন দুষ্কৃতিকারী যারা আছে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, মানুষের অন্তরে যারা ভীতি সৃষ্টি করেছে, আল্লাহ মানুষের অন্তরে যারা ভয় সৃষ্টি করেছে, মিথ্যা তথ্য যারা প্রচার করেছে, আল্লাহ তাদের কবল থেকে সাধারণ মানুষগুলোকে তুমি হেফাজত করো, তাদের ঈমানকে তুমি রক্ষা করো।
আল্লাহ গো মেহেরবানি করে আজকের মিলাদের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও।
আল্লাহ গো মেহেরবানি করে আজকের মিলাদের খবর তুমি সোনার মদিনায়।
আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে।
আল্লাহ বড় আশা করে
আল্লাহ দয়া করে ক্ষমা করো আমাদের জীবনের সব গুনাহ। আল্লাহ গো গুনাহ করতে করেছ তুমি কোরআন হাদিসে মানা। মনিব মেহেরবানি করে সকল পাপ থেকে তুমি ওদেরকে মুক্ত করে দাও। আল্লাহ তো প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও।
আল্লাহ তো প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও।
রমজানের আল্লাহ দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল, সকল রোজাগুলো তুমি কবুল করে নাও।
রমজানের আল্লাহ দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল, সকল রোজাগুলো তুমি কবুল করে নাও।
ইফতারি চেহরি তারাবিগুলো তুমি কবুল করে নাও।
ইফতারি সেহরি তারাবিগুলো তুমি কবুল করে নাও।
বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে মাসুম হিসাবে কবুল করে নাও।
বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে মাসুম হিসেবে কবুল করে নাও।
আল্লাহ গোটা পৃথিবী থেকে যত মানুষগুলো দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও।
আল্লাহ গোটা পৃথিবী থেকে যত মানুষগুলো দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে যেদিন আখিরি বিছানায় শুইব নবীজির নুরানি চেহারা মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যেদিন আখিরি বিছানায় শুইব প্রাণের নবীজির নোরানি চেহারা মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।